বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায় নিয়ে মূলত আমাদের আলোচনা থাকব। তো এই আলোচনায় সর্বপ্রথম আমাদেরকে অনুপাত জিনিসটা কি এই বিষয়টা আসলে ক্লিয়ার হইতে হবে এবং সেই সাথে আমাদের আলোচনার বিষয় থাকব বহুরাশিক অনুপাত কাকে বলে এবং বহুরাশিক অনুপাত কিভাবে গঠন করে। আরেকটা বিষয় আছে ধারাবাহিক অনুপাত বলতে কি বোঝায়, ধারাবাহিক অনুপাত কিভাবে গঠন করা হয়, এবং এখানে একটা উদাহরণ আছে আর সেই সাথে একটা কাজ আছে। এই পর্যন্ত আমরা আজকে টিউটোরিয়ালে করার চিন্তা ভাবনা করছি বন্ধুরা, দেখি আল্লাহ ভরসা। তো দেখো, প্রথমে যদি আমি এই অধ্যায় নিয়ে আলোচনা করি তাই সর্বপ্রথম আমাদের সামনে অনুপাত কথাটা চলে আসে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে অনুপাত কি আসলে। আমি যদি সংক্ষেপে বলি যে অনুপাত শব্দের অর্থ হচ্ছে ভাগ, অর্থাৎ অনুপাত শব্দের অর্থ হচ্ছে ভাগ। তাহলে তুমি হয়তোবা মনে করতে পারো যে কিভাবে অনুপাত অর্থ ভাগ হয় কিভাবে। তো চলো আমরা একটু দেখি যে অনুপাত শব্দের অর্থ ভাগ বললাম কিভাবে হলো। তা আমি একটু রেখি যদি এভাবে যে অনুপাত শব্দের অনুপাত শব্দের অর্থ অনুপাত শব্দের অর্থ ভাগ। তাহলে আমরা বলতে পারি যে ভাগের অংশকে অনুপাত বলা হয়। অর্থাৎ তাহলে আমরা এভাবে বলতে পারি যে অর্থাৎ ভাগের অংশকে অনুপাত তাহলে তুমি অনুপাতের সংজ্ঞা জানলা বন্ধুরা, যে অনুপাত শব্দের অর্থ ভাগ, অর্থাৎ ভাগের অংশকে অনুপাত বলে। যেমন ধরো তোমরা তো ভগ্নাংশের সাথে অনেক পরিচিত, যেমন এইভাবে একটা যদি ভগ্নাংশ হয় যে 4/5, তো এটা আমরা জানি যে উপরেরটাকে লব বলে নিচেরটার হর বলে, কিন্তু এটাকে যদি বলা হয় যে অনুপাতে ভাঙাও তো, তাহলে তুমি কি করো 4:5। এই যে দেখো, এই যে মাঝে ফোঁটা দিলাম, এই ফোঁটাকে বলা হয়েছে is to. এই is to শব্দের অর্থ হচ্ছে অনুপাত। তাহলে দেখো তো কি করলাম আমরা এখানে 4/5-এর 4:5 দিয়ে ভাঙাইলাম। এখন যদি আবার বলা হয় যে এই অনুপাতটারে ভগ্নাংশ প্রকাশ করো, তাহলে তুমি কি করতা 4/5 বানাইতা। তা দেখো তো ভগ্নাংশ আর অনুপাতের ভিতরে মানের কোনো ভিন্নতা আছে? নাই। তাহলে সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি বা বলতে পারি যে অনুপাত যে কথা ভাগও সেই কথা। তাহলে অনুপাত অর্থ ভাগ, অর্থাৎ ভাগের অংশকে বলা হয়েছে অনুপাত। তো আশা করি তোমরা অনুপাতের বিষয়টা ক্লিয়ার হয়েছ। এখন বন্ধুরা এখানে প্রশ্ন হচ্ছে বহুরাশিক অনুপাত বলতে কি বোঝায়? বহুরাশিক অনুপাত, যেমন এই যে একটা উদাহরণ আমি দিছিলাম এখানে এরকম করে যে 4:5, এটা কিন্তু একটা এই অনুপাতটার ভিতর দুইটা পদ আছে, কিন্তু বহুরাশিক অনুপাত হইল দুইয়ের অধিক পদ থাকবো। যেমন এটা থাকতে পারে 7:8:9, দুইয়ের অধিক, এখানে আরো বেশিও থাকতে পারে, ঠিক আছে, দুইয়ের অধিক। অর্থাৎ এখানে তাহলে দেখো সংজ্ঞা দেওয়া আছে যে দুইয়ের অধিক মানে তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলা হয়। তিন বা ততোধিক রাশির অধিক রাশিকে বলা হয় বহুপদী অনুপাত। যেমন এখানে দেখো 7:5:6, এগুলো হচ্ছে কি বহুপদী অনুপাত। এখন এই অনুপাতের দেখো অনুপাতের এই যে এখানে যে আমি একটা অনুপাত লিখছিলাম, এই প্রথম রাশিটার নাম হচ্ছে পূর্ব রাশি। অনুপাতের প্রথম রাশিকে বলা হয় পূর্ব রাশি, আর অনুপাতের শেষ পদকে বলা হয় উত্তর পদ বা উত্তর পদ বলতে পারো, হ্যাঁ উত্তর পদ।
এখানে রাশি না বললে বন্ধুরা তোমরা পদ বলবা, পদ শুনতে ভালো লাগে। তাহলে প্রথম পদকে বলা হয় পূর্বপদ আর শেষের পদকে বলা হয় উত্তর পদ। তাহলে মাঝেরটা কি হবে? মাঝেরটা হবে মধ্যপদ, মধ্যপদ। এটা মনে রাখতে হবে যে পূর্ব রাশি কোনটা আর উত্তর রাশি কোনটা, বা পূর্বপদ কোনটা উত্তর পদ কোনটা, এটা মনে রাখতে হবে। তো এই যে এখানে দেখো, এখানে আসছে দেখো, তা তোমরা তো প্রথমে জানলা যে বহুরাশিক অনুপাত বলতে কি বোঝায়, তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। এখন দেখো ধারাবাহিক অনুপাত, এখানে একটা অনুপাত দেওয়া আছে পুত্র ও পিতার বয়সের অনুপাত, এরকম দেওয়া আছে। দেখো পুত্র ও পিতার বয়সের অনুপাত কত দেওয়া আছে দেখছো, 15:41, 15:41। আবার দেখো পিতা ও দাদার বয়সের অনুপাত দেখো 41 is to ধরো কত আছে 65। এই দুইটা অনুপাতের ভিতর দেখো প্রথম রাশির, এটা একটা প্রথম রাশি, তো প্রথম রাশির অনুপাতের উত্তর পদের সাথে দেখো দ্বিতীয় রাশির অনুপাতের পূর্ব পদের মিল আছে, পূর্ব পদের অর্থাৎ এই যে পূর্বপদ, এই পূর্বপদের কিন্তু মিল আছে, আর এটা হচ্ছে কি উত্তর পদ।
কারণ দেখো এইখানেও পিতার বয়স, এইখানেও পিতার বয়স। তাহলে এটার যদি আমরা একটা ধারাবাহিক অনুপাতে নির্ণয় করি তাহলে দেখো কি হবে, ধারাবাহিক অনুপাত কত হবে দেখো, আমরা লিখুন 15:41:65। কেন রাখলাম? কারণ এই যে উত্তর পদ আর পূর্ব পদের যে দুইটা রাশি একই, এ আর একটা অনুপাত নিলেই হবে, কারণ এইটাও পিতার বয়স, এটাও পিতার বয়স। সুতরাং আমরা এখান থেকে এইভাবে আমরা ধারাবাহিক অনুপাত বের করতে পারি। তা এইখানে কিন্তু দেখো এই আলোচনার ভিতর কিন্তু এটাই বলছে বন্ধুরা যে পুত্র ও পিতার বয়সের অনুপাত 15:14, যেখানে 15 হচ্ছে পূর্ব রাশি আর 14 হচ্ছে কত উত্তর রাশি। পিতা ও দাদার বয়সের অনুপাত 41:65। তাহলে দুইটি অনুপাতকে একত্র করে আমরা পাই পুত্র is to পিতা is to দাদা, তাদের বয়সের অনুপাত হচ্ছে কত 15, 41, 65। এ ধরনের অনুপাতকে বলা হয়েছে ধারাবাহিক অনুপাত। এখানে লক্ষণীয় যে প্রথম অনুপাতের পূর্ব রাশি, এই যে দেখো প্রথম অনুপাতের পূর্ব রাশির সাথে, সরি প্রথম অনুপাতের উত্তর রাশি, সরি পূর্ব না, উত্তর রাশির সাথে দ্বিতীয় অনুপাতের, দেখো এই যে বলছে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান, তাহলে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান না হলে তাদেরকে কি করতে হবে, সমান করে নিয়ে ধারাবাহিক অনুপাত বের করতে হবে। তা এইখানে আসলে অনেক বড় একটা বিষয় লাগছে, এইটা আমি বুঝাইবো না তোমাদের, কারণ আমরা সহজ, সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকে ধারাবাহিক অনুপাত নির্ণয় করব। তো চলো আমি এই কাজটা নিয়ে আলোচনা করব, এটা একটু পরে বুঝাইতেছি উদাহরণটা। দেখো আমাদের এক নম্বর কাজে কি দেওয়া আছে, 12:17 আর হচ্ছে 5:12। তা আমি লিখছি দেখো এই যে অঙ্কটা উঠে আনি সেই পর্যন্ত, যে প্রথম রাশি এক নম্বরে প্রথম রাশি কত 12:17 আর দ্বিতীয় রাশি হচ্ছে 5:12। এখানে আমরা ধারাবাহিক অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করুন। দেখো এটার নাম হচ্ছে দ নিয়ম প্রয়োগ করে, দ নিয়ম, দ নিয়ম দ নিয়ম পূরক। দ নিয়মটা কেমন, যেমন দেখো এটার সাথে এটা গুণ, এরপর আবার এটার সাথে এটা গুণ, এরপর এটার সাথে এটা গুণ। এটা হচ্ছে বন্ধুরা দ নিয়ম পূরক। এখন দেখো প্রথমে 5 দেওয়া তুমি যদি 12 রে গুণ দাও তাহলে কত হবে, 5 12 60। এরপরে 5 দিয়া তুমি 17 রে যদি গুণ দাও তো 5 17 85। এরপরে দেখো 12 দিয়া যদি তুমি 17 রে গুণ দাও, আমি এখানে একটু গুণ করি, দেখো 12 গুণন 17 260। তাহলে দেখো 12 দিয়া 17 রে গুণ দিলাম 260। তাহলে আমরা বন্ধুরা এইভাবে লিখতে পারি না যে সুতরাং ধারাবাহিক অনুপাত কত হয়েছে দেখো 60 60, এরপর হচ্ছে 85, এরপর হচ্ছে 260। তো এইভাবে বন্ধুরা আমাদের অনুপাত বের করতে হয়। এখন দেখো তাহলে আমরা যদি এখন 2 নম্বর অঙ্ক করি, দেখো 2 নম্বর অঙ্কে কি আছে, দেখো 2 নম্বর অঙ্কে আছে 23:11। তো চলো আমরা এখানে এই অঙ্কটা একটু উঠাই, এখানে এটা মুছছি আমরা।
এখানে আমরা লিখব 23:11 আর কত আছে 7:13, 7:13। এইখানে আমরা এটার 2 নম্বর লেখা নিলাম। এখন এটা মুছি, আমরা মুছে দিলাম। এখন বন্ধুরা দেখো তো, 7 দিয়া যদি তুমি 23-এর গুণ দাও, তো গুণ করলে কত হয় দেখো তো, তুমি গুণ করো, এখানে দাও 7 গুণন 23, 161 এসে। এই যে এইভাবে গুণ করো, এটা দেয়া এটা গুণ করবা, এরপরে এটা দেয়া এটা গুণ করবা, এরপরে এটা দিয়ে এটা গুণ করবা। তাহলে 7 দিয়া 23-এর গুণ দিলে কত, 3 7 21, এর 1 হাতে থাকে 2, 7 গুণে 14 2 কত 16, 161 ছিল 161। এরপরে 7 দিয়া যদি তুমি 11 রে গুণ দাও, তাহলে 7 11 কত 77। এরপর 11 দিয়া তুমি 13 রে গুণ দাও, 11 গুণন 13 143। এখন যদি তুমি এই অনুপাতগুলা এইখানে বসায় দাও, 161 77 হচ্ছে কত 143। এটা ছিল বন্ধুরা আমাদের 2 নম্বর উত্তর। তা তোমরা এই দ নিয়ম প্রয়োগ করে এইভাবে ধারাবাহিক অনুপাত কিন্তু বের করতে পারো খুব সহজে। এরপর দেখো 3 নম্বর আছে কি 19:25 আর 9:17। আমরা একটু মুছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবো বন্ধুরা। 19:25, এটা হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে 19:25, আরেকটা আছে 9:17। তাহলে প্রথমে কি করবো আমরা, 9 দিয়ে 19-এর গুণ দিই। দেখো 9 নং 81-এর কত, 1 নামে হাতে থাকে 8, 9 1 9 8 17। এরপর 9 দিয়ে 25-এর গুণ দিলে 5 নং 45-এর 5, হাতে থাকে 4, 9 দুগুণি 18 হচ্ছে কত 22। এরপর 25 দিয়ে 17-এর গুণ দাও, এখানে 25 গুণন 17 কত হয়েছে 425 হয়েছে। তাহলে কি লিখবা যে নির্ণয় ধারাবাহিক অনুপাত হচ্ছে এই যে 171, 225 আর হচ্ছে 425। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতেছো যে দর নিয়ম প্রয়োগ করে কিভাবে ধারাবাহিক অনুপাত বের করতে হয়। এখন চলো আমরা শেষের অঙ্কটা একটু দেখব, 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 4 নম্বর অঙ্ক হলো 5:8 আর হচ্ছে 12:17। 5:8 12:17। দর নিয়ম প্রয়োগ করো, তাহলে 5 বারং কত? 60। এরপর 8 বারং 96। এরপর হচ্ছে 7 8 56 6, হাতে থাকে 5, 8 1 8 আর 5 13। তোমরা গুণগুলা বন্ধুরা কইরা নিবা, মাঝে মাঝে দেখা গেছে গুণে ভুল হইতে পারে, এটা আসলে অপ্রত্যাশিত ভুল, তোমরা নিজেরা ই কইরা নিবা, গুণ তো তোমরা করতে পারো নিশ্চয়ই। তাহলে আমরা এই যে এখন ডাক্তারি নির্ণয় ধারাবাহিক অনুপাত 60 is to 96 is to কত? 136। তো আশা করি বন্ধুরা কিভাবে ধারাবাহিক অনুপাত বের করতে হয় এটা বুঝতে পারছো। এখন দেখো তোমার কাছে প্রশ্ন থাকতে পারে যে এগুলা যে হয়েছে কিভাবে বুঝুম। তুমি এই অঙ্কটা একটু খেয়াল করো তো, এখানে কি আছে দেখো 7:5 আছে, তুমি এখানে নিয়ে আসো 7:5। আরেকটা আছে কত? 8:9। তুমি এটা দর নিয়ম প্রয়োগ করো তো, তাহলে 7 আটা কত হয় বন্ধুরা? 56 হয় না? এরপর 5 আটা কত হয়? 40 হয় না? আর 5 নং কত? 45 না? দেখো তো এটা আছে অনুপাত দুইতে ধারাবাহিক অনুপাত 56 40 45 56 40 45 আসছে। তো এইভাবে তোমরা বন্ধুরা করবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পরবর্তী টিউটোরিয়ালের জন্য অপেক্ষা করো, খুব শীঘ্রই নিয়ে আসতেছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।